একটা সময় ছিল, আজ থেকে বেশ কিছু বছর আগে, ছোটবেলায় মা বাবার হাত ধরে শীতকাল পড়লেই বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম। মনে পড়ে সেই দিনগুলো, যেমন কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল, দক্ষিণেশ্বর মন্দির, চিড়িয়াখানা, মানে আরও অনেক কিছু। আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয়তো ঘুরে বেড়াই, কাছে পিঠের জায়গাগুলো না মাঝে মাঝে মিস হয়ে যায়। এখন যেহেতু শীতকাল আর আজকে নভেম্বরের 24 তারিখ, এই সময় বেশ কিছু জায়গায় কিন্তু বাঙালিরা কিন্তু ভিড় করে। তার মধ্যে অন্যতম সেরা জায়গা হচ্ছে কিন্তু আমাদের কলকাতার আলিপুর চিড়িয়াখানা। 8 থেকে 80 সবাই কিন্তু বাঘ, সিংহ, হাতি এইসব দেখতেই আসে। আমি তো নিজে আজকে চিড়িয়াখানা ঘুরবই, সাথে তোমাদেরকেও ভার্চুয়ালি এই পুরো চিড়িয়াখানা কিন্তু ঘুরে দেখাবো। আর তার আগে অবশ্যই জানতে হবে, যারা একেবারেই নতুন, চিড়িয়াখানা কোনোদিনই আসোনি, চিড়িয়াখানা তোমরা কিভাবে আসবে, ঢোকার প্রবেশ মূল্য কত আছে, চিড়িয়াখানা কখন খোলা থাকে, সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমে জেনে নেওয়া যাক যে এই চিড়িয়াখানা তোমরা কিভাবে আসবে। চিড়িয়াখানা আসার কিন্তু বেশ কিছু উপায় আছে। সবথেকে সহজ উপায় হচ্ছে বাস। যদি তোমরা শিয়ালদা থেকে বাসে আসো তাহলে 230 কিংবা 260-এ তোমরা একদম সরাসরি চিড়িয়াখানা আসতে পারো। ধর্মতলার মোড় থেকে 260 এবং 230 তোমরা পেয়ে যাবে। হাওড়ার দিক থেকে আসো, বেশ কিছু বাস রয়েছে। এই হচ্ছে চিড়িয়াখানার আসার একটা প্রসেস। আমি অলরেডি চলে এসেছি চিড়িয়াখানা। ঘড়িতে এখন বেজে গেছে প্রায় 8:15। চিড়িয়াখানা এই মুহূর্তে সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকছে। টিকিট দেওয়া হচ্ছে শেষ 4:30। চিড়িয়াখানার প্রবেশ মূল্য হচ্ছে 5 বছরের ওপরে 50 টাকা এবং 5 বছরের নিচে হচ্ছে 20 টাকা। চিড়িয়াখানায় কিন্তু অফলাইনেও টিকিট কাটা যায় এবং অনলাইনেও কাটা যায়, চিড়িয়াখানার ওয়েবসাইট থেকে বা যাত্রী সাথী অ্যাপস থেকে। যাত্রী সাথী অ্যাপস থেকে টিকিট কাটাটা সব থেকে বেশি ভালো এবং সুবিধা। আমি তোমাদেরকে প্রসেসটা একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। যাত্রী সাথী অ্যাপসে যাবে, অ্যাপসটা ওপেন করার পরে টিকিট অপশানে যাবে। টিকিট অপশানে গেলে দেখবে কলকাতার বিভিন্ন জায়গায় টিকিট কাটার সুযোগ রয়েছে। সেখান থেকে চিড়িয়াখানাকে সিলেক্ট করে তারপরে তোমরা কতজন যাবে সিলেক্ট করো। পাশাপাশি অ্যাকোরিয়ামের টিকিটও কিন্তু তোমরা সিলেক্ট করতে পারো। এই ভিডিওতে অ্যাকোরিয়ামও আমি ঘুরে দেখাবো। তো অ্যাকোরিয়ামের জন্য 20 টাকা এবং চিড়িয়াখানার জন্য 50 টাকা। অনলাইনে পেমেন্ট করে বিভিন্ন যে প্রসেস আছে, পেমেন্ট করার পরে তোমাদের কাছে কিউআর কোড চলে আসবে। যখন তোমরা ঢুকবে, 5 জন 10 জন যে কজনই আসো না কেন, এই টিকিটটা কিন্তু গেটে দেখাবে। লাইনে দাঁড়ানোর সেরকম কোনো আর অসুবিধা থাকবে না, তোমরা সরাসরি আসবে, এসে একদম স্ক্যান করে ঢুকে যেতে পারবে। চিড়িয়াখানা আসা এবং প্রবেশ মূল্য, টিকিট কাটা সমস্ত কিছুই তোমাদেরকে বলে দিলাম। আর এই মুহূর্তে ঘড়িতে সময় হয়ে গেছে 8:20। আর চিড়িয়াখানা কিন্তু একা ভালো লাগে না সেরকম খুব একটা। চিড়িয়াখানায় পরিবার না নিয়ে আসলে ভালো লাগে, সেই ছোটোবেলার মজাগুলো কিন্তু পাওয়াই যায় না। মা বাবার বয়স হয়ে গেছে, সেরকম আর তারা হয়তো আমাদের সঙ্গ দিতে পারে না। আমার সাথে কিন্তু যোগ হবে আরও একটা পরিবার। 9টার সময় চিড়িয়াখানার গেট খুলবে। আর এইটা দেখো, এটাই হচ্ছে আলিপুর চিড়িয়াখানার এন্ট্রান্সটা।
আমি ঘুরে আসার ঠিক পরের দিনই ১৫০ বছর পূর্তি উপলক্ষে চিড়িয়াখানার এই দরজাটা সারানো হয়েছে।
ঘড়ির কাঁটায় এখন 9টা বাজতে প্রায় 3 মিনিট বাকি। আর এই আস্তে আস্তে চিড়িয়াখানায় ঢোকার গেট খুলছে। 9টা বেজে গেছে আর আমাদের আলিপুর চিড়িয়াখানার গেট খুলে গেছে। আর এই হচ্ছে অফলাইন টিকিট কাউন্টার, এখান থেকে তোমরা কিন্তু টিকিট কেটে ঢুকতে পারো। ঘড়িতে সময় এই মুহূর্তে সকাল 9:30। প্রবেশ করলাম হচ্ছে চিড়িয়াখানার ভেতরে। ভেতরে ঢোকার সময় তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এখানে পুরো আলিপুর চিড়িয়াখানার ম্যাপটা দেওয়া রয়েছে এবং কোথায় কোন পশু পাখি রয়েছে, বাঘ, সিংহ, জিরাফ, হাতি, সমস্ত কিছুই কিন্তু এই ম্যাপে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু এই ম্যাপের একটা ছবি তুলে এইভাবে কিন্তু পথ অনুসরণ করে তোমরা কিন্তু ঘুরতে পারো। ভেতরটা কিন্তু বেশ খুব সুন্দর করে সাজানো। এখানে একটা বেশ গার্ডেন রয়েছে, যে গার্ডেনে কিন্তু হাতি এবং জিরাফের একটা স্ট্যাচু করা রয়েছে। দুর্দান্ত জায়গা, খুব সুন্দর, বেশ ভালো লাগছে। আর চারপাশটা তো একদম পুরো বাগানে ভর্তি। চিড়িয়াখানা এমন একটা জায়গা যেখানে কিন্তু একা আসলে কিন্তু তোমাদের মন কিন্তু ভালো লাগবে না। আমার তো পরিবার আসেনি, কলকাতাওয়ালা কঙ্কনের কঙ্কন, ওর পরিবার এসছে। চিড়িয়াখানা ঘুরে তোমার কেমন লাগছে?
সবে তো এলাম, একবার কলেজের প্রজেক্টের জন্য, একবার ছোটবেলায় বাবা মার হাত ধরে এসেছিলাম।
আরেকটা কথা হচ্ছে ছোটবেলায় অনুভূতি আর এখনকার অনুভূতি কিরকম?
অনেকটাই পাল্টে গেছে দেখে তো মনে হচ্ছে। ভিডিও করছি, তোমরা অবশ্যই দেখবে যে কেমন লাগলো, মানে কেমন কি হয়েছে ভেতরের জায়গাটা কেমন। সবাই এখন পাখি দেখছি, তো দেখা শুরু করি, যেতে যেতে পুরো ঘোরার পরে তোমাদের বলবো যে কেমন লাগলো।
আর বেশি কথা নয়, আমরা এরপরে নিজেরাও একটা পশু পাখি হয়ে গেছি এক একটা। আর এই যে সব অবস্থা, যাই হোক ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চলো এবারে পশু পাখি উপভোগ করা যাক। ডান দিকে ঢোকার পরে দেওয়া রয়েছে ম্যাকাও, বাঘ, সারস কি হাঁস হবে এটা, আর এটা হচ্ছে জিরা। প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যে ভিড় করতে শুরু করে দিয়েছে। ঘড়িতে সময় এই মুহূর্তে 9:50। ভেতরে প্রবেশ করেই তোমাদের বেশ কিছু পাখি দেখালাম, আর প্রচুর ছোট ছোট বাচ্চারা এসছে, খুব ভালো আনন্দ করছে।
পাখির ডিপার্টমেন্ট থেকে আমরা চলে এসেছি একটু এগিয়ে, আর এখানে আমার সব থেকে পছন্দের প্রাণীটি দাঁড়িয়ে আছে। নিজে একটা হাতি আর দাঁড়িয়ে আছে সামনে হাতি। চিড়িয়াখানায় আসলে একটু মজা হবেই, কি কঙ্কন বাবু?
অবশ্যই অবশ্যই,
চিড়িয়াখানায় না আসলে এরকম মজা করলে তাহলে ঘুরে লাভ নেই।
ছোটবেলার স্মৃতিতে ফিরতে হবে।
একদম একদম ফিরতে হবে, যেটা আমাদের খুব দরকার। কতদিন বাঁচবো জানি না, তাই এই মজাগুলো কিন্তু অবশ্যই করতে হবে। আর দুটো হাতি ঘুরে বেড়াচ্ছে,
দাঁড়িয়ে রয়েছে হাতি। এবার তোমাদের জুম করে
একটা বেশ মজার জিনিস দেখছি। একে তো নিজে ওজন কমাতে পারছি না, এদিকে হাতি ওজন কমাচ্ছে। হাতিরও আবার ডায়েট চার্ট রয়েছে এখানে। কি মিষ্টি দেখতে, দারুণ দারুণ, অসাধারণ। তবে যেখানে হাতির ডায়েট চার্ট দেওয়া রয়েছে, এই হাতিটিকে দেখে মনে হচ্ছে একটু হৃষ্টপুষ্ট আছে, কিন্তু আর এই হাতিটাকে দেখে মনে হচ্ছে ডায়েট মেনটেন করছে। তবে বাচ্চা হাতি, আর এটা মনে হয় বড় হাতি। এমনভাবে জাল দিয়ে ঘিরে রেখে দিয়েছে, ঠিকভাবে ফোকাস নিচ্ছে না, সে কারণে একটু কষ্ট করে দেখে নিও। দেখতে গেলে অবশ্যই চিড়িয়াখানায় তোমাদের আসতে হবে। পাখি দেখলাম, হাতি দেখলাম, এবার যেটা দেখবো হচ্ছে জঙ্গলের রাজা বাবু মশাই এখন আরামে শুয়ে রয়েছে, হাঁটাচলা করছে না, খিদে টিদে পাইনি, বিন্দাস ঘুমাচ্ছে। রাজামশাই শুয়ে রয়েছেন, একদম বিন্দাস শুয়ে আছে। চিড়িয়াখানায় দেখতে এসেছি বাঘ ভাল্লুক হাতি, আর এখানে এসে সাদা ময়ূরের কাছে দেখছি ইঁদুর। অ্যাকচুয়ালি মনে হচ্ছে ইঁদুরগুলো ওদের খাবার। এখানে সাদা ময়ূর ছাড়া আরও বেশ কিছু প্রজাতির ময়ূর রয়েছে, ওরা এই ইঁদুরগুলো ধরছে। দেখুন, এই যে ইঁদুর ধরে খাচ্ছে। যখন থেকে চিড়িয়াখানায় ঢুকেছি তখন থেকে শুধু পাখিই দেখে যাচ্ছি, মানে এত প্রজাতির বিদেশি পাখি এখানে। পাখি তো প্রচুর দেখলাম, এবার দেখবো হচ্ছে জলহস্তী। বাট বাবু জলের নিচে শুয়ে রয়েছে। এই যে এত বড় গতর, গরম প্রচুর, তাই জন্য জল দরকার।
সকাল প্রায় হয়ে গেছে, একটু টিফিন করতে হবে। টিফিনে ব্যাগে পোটলাই করে কিছু নিয়ে এসেছি খাবার, আর কঙ্কনের বাড়ির লোক অপেক্ষা করছে এখানে, দেখা যাক তারা কি খাবার দাবার নিয়ে এসছে।
সকালে হালকা টিফিন খেতে খেতেই দেখে নিলাম ছোট ছোট কচ্ছপ ও সজারু। যেহেতু কলকাতার আলিপুর চিড়িয়াখানা ১৫০ বছরে পদার্পণ করেছে, তাই নতুন সংযোজন হয়েছে ওয়াক ইন অ্যাভিয়ারি, যেখানে বেশ কিছু প্রজাতির পাখিদের রাখা হয়েছে বিশাল বড় কাচের খাঁচার মধ্যে, যার ভেতরে হাঁটলে মনে হবে তোমরা রয়েছো খাঁচার ভেতরে আর ওরা বাইরে। এর ভেতরে কোনো বাঘ সিংহ নেই।
ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে প্রায় 11টা। সকালবেলা যেহেতু বাড়ি থেকে বেরিয়েছি, বিশেষ কিছু খাওয়া দাওয়া হয়নি। আমি বাড়ি থেকে এনেছি ক্রিম রোল, কঙ্কন এনেছে হচ্ছে স্লাইস কেক দিয়েই সকালবেলার টিফিনটা সারলাম। এখানে ভেতরে কিন্তু প্রচুর দোকান রয়েছে, চা, কফি, পিৎজা, বার্গার, পাপড়ি চাট। তোমরা কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করতে পারো, তবে বাইরের থেকে দামটা 5 টাকা 10 টাকা বেশি। এটা তোমাদের চয়েস, তোমরা করবে কি করবে না। দেখে এত সুন্দর কথা বল, দেখতে পাচ্ছ? শেয়াল দেখলাম, হায়না দেখলাম, আর ওখানে ঢোল দেখলাম। সবই খাঁচার ভেতরে রয়েছে, কোনোটা কাচের ভেতরে রয়েছে, সব কিছু বোঝা যাচ্ছে না। যতটুকু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি তোমাদেরকে সেগুলো দেখছি। এইখানে আছে আমাদের বেঙ্গল টাইগার, যার জন্য এত বড় একটা দেখার জায়গা। অনেক দিন পরে চিড়িয়াখানায় এসে বাঘ দেখলাম।
বাঘ, সিংহ কত কিছু দেখছি, এত সুন্দর লাগছে। আর বহু বছর পরে এসেছি তো অনেক কিছু পাল্টে গেছে। আসলে সব কিছু না জুম করে দেখানোটা পসিবল হচ্ছে না, ফোনের জুম তো খুব একটা বেশি ভালো নয় আমার, আর কাচ রয়েছে আরও বেশি, মানে আলোর রিফ্লেকশন হচ্ছে। যতটুকু পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। গন্ডার মামাকে এমন খাঁচার ভেতরে রেখেছে দেখাই যাচ্ছে না বেচারা, মনে হয় অসুস্থ বা কিছু একটা হবে। ওই যে ওই দিকের খাঁচায় রেখেছে, এত বড় জায়গাটা রয়েছে এখানে ছাড়া নেই, ওই খাঁচার মধ্যে রয়েছে। বেলা যত বাড়ছে রোদও তত বাড়ছে, সাথে চিড়িয়াখানায় মানুষের সংখ্যাও পিলপিল করে বাড়ছে। আর ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে প্রায় দুপুর 12টা, আর পেটে কিন্তু ছুঁচো ডন মারছে, কিছু খেতে হবে এবার, নাহলে আর শরীর চলবে না। সবেমাত্র এখানে কুমির দেখলাম, সরীসৃপ হাউসে গিয়েছিলাম, সেখানে অ্যাকচুয়ালি ভিডিও করা একদম রেস্ট্রিক্টেড আছে। এখানে দেখতে পাচ্ছ যে ব্যাটারি চালিত গাড়ি, এইগুলো তোমরা মেন গেট যখন ঢুকবে ওখান থেকে বুক করতে পারো, পার হেড 100 টাকা করে পড়বে। তোমাদের পুরো চিড়িয়াখানাটা কিন্তু ঘুরে দেখাবে। শুধুমাত্র ওখান থেকে পাখির জায়গার ওখানে জিরাফটা ছিল, জিরাফটা শুধু আমরা মিস করে গেছি। এইবার এখানে বিভিন্ন সব প্রজাতির হরিণ আছে। দেখ তিনজনে একসাথে হাঁটছে রে, আহা। ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে 12:35। অলমোস্ট আমরা হরিণ দেখলাম, বাঘ, সিংহ, হাতি, গন্ডার, জলহস্তী এগুলো দেখেছি। এবারে পেটে কিছু দিতে হবে। চিড়িয়াখানা হচ্ছে এক ধরনের পিকনিক স্পট, এখানে আসতে হবে, এসে মজা করতে হবে, সাথে খাওয়া দাওয়া তো অবশ্যই করতেই হবে। চলো তোমাদের দেখাই কি আছে আজকে খাবার দাবারে। এই খাবারে কি আছে? ফোন ফোন খাবো নাকি?
ফোন না, ফোন না, খাবার হয়েছে, এই যে খাবার।
আরে বাবা, তো লুচি, আলুর দম, ঠেকুয়া আর মিষ্টি, আবার কিশমিশ দেওয়া, দুর্দান্ত।
দুর্দান্ত একটা জম্পেস্ট খাবার নিয়ে এসছে কঙ্কন আমার জন্য, thanks to কঙ্কন। এরকম অনেক জায়গায় কিন্তু আমরা ঘুরে বেড়াবো আর এরকম নানা অনেকভাবে আনন্দ করব। বেশ পরিবার থাকলে ভালো হয়। আমি তো কোনোদিনও ফরেনে বক্সিং দেখতে যেতে পারবো না, আজকে একদম বাস্তবের বক্সিং দেখলাম, দুই ভাল্লুকের মারামারি। আর এত সুন্দর বক্সিং দেখেছি, ওদের বক্সিং দেখে আমার আইসক্রিম খাওয়ার ইচ্ছা হলো। অ্যাকচুয়ালি আইসক্রিমটা কঙ্কন খাওয়াচ্ছে আমাকে। স্ট্যাচু অফ লিবার্টি চিড়িয়াখানা থেকে বেরিয়ে গেলাম ফাইনালি। আর এবারে রাস্তার এপারে এসকেলেটার থেকে উঠে এসেছি। মাইকে কন্টিনিউ ঘোষণা করছে ব্রিজের ওপরে কেউ দাঁড়াবেন না, দাঁড়ালে কিন্তু ফাইন হবে। এবার ঢুকবো হচ্ছে অ্যাকোরিয়ামে, যার প্রবেশ মূল্য কিন্তু জনপ্রতি 20 টাকা করে।
অ্যাকোরিয়ামকে বাইরে থেকে পুরনো দেখতে মনে হলেও ভেতরে ঢুকে দেখলাম প্রচুর রকমের রং বেরঙের মাছ, যেগুলোর নাম হয়তো আমার জানা নেই, কিন্তু এই রং বেরঙের মাছ দেখতে বেশ ভালোই লাগছিল।
অ্যাকোরিয়ামে বেশ কিছু প্রজাতির মাছ আছে, সমস্ত কিছু তোমাদের দেখালাম। চিড়িয়াখানা এবং অ্যাকোরিয়ামের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করেছি যতটুকু হয় দেখানোর এবং ছোটোবেলাটা ফিরিয়ে আনতে আমার এই ভিডিওর মাধ্যমে প্রত্যেক বয়সের মানুষের কাছে। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই লাইক করো এবং শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।
পরবর্তী নতুন কোনো গন্তব্যে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর অবশ্যই Bong Loviyanaকে মনে রেখো।